আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা সুস্বাগতম। আজকে আমার এক ভিডিওর প্রসঙ্গে কোশ্চেন করছেন মিস্টার জহির খান। উনি 2 দিন আগে প্রশ্ন করছে, স্যার আসসালামু আলাইকুম, আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে বুকের বাম পাশে 4 আঙ্গুল নিচে হালকা ব্যথা পেয়েছিলাম। প্রাথমিক অবস্থায় কোনো ব্যথা অনুভব করিনি, কিন্তু 2-3 দিন পরে প্রচণ্ড ব্যথা অনুভব করছি, এখন আমার করণীয় কি? ধন্যবাদ আপনাকে মিস্টার জহির খান সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে এটা যে ট্রমা বলি আমরা বা আঘাতজনিত বুকে ব্যথা, এটা কিন্তু একটা আঘাতের পরে একটা কমন কারণ। একটা বিষয় হলো যে আমাদের যেসব কারণে বুকে ব্যথা হয়, যেমন হার্টের কারণে বা হার্টের চারিপাশে যেসব অর্গান আছে, যেমন ফুসফুস বলি বা তার পাশে পর্দা যেমন প্লুরা বা পেরিকার্ডিয়াম, অথবা হার্টের আশেপাশে লিভার অথবা আমাদের স্টোমাক বা পিত্তথলি, এইসব বিভিন্ন কারণে কিন্তু বুকে ব্যথা হতে পারে। আর একটা ব্যথা যেটা হয় সেটা হলো আসলে আঘাতজনিত কারণে। আঘাতে অনেক সময় দেখা যায় আমাদের উপরে বুকের যে চামড়া আছে অথবা নিচে মাংসপেশি আছে অথবা বিভিন্ন উপরের শিরা উপশিরা আছে, এবং সবচেয়ে হলো যে রিবস বলি আমরা বা খাঁচার হাড় যেগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, কখনো কখনো কিন্তু খাঁচার হাড় ভাঙতেও পারে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার বুকের ব্যথা একটু পারসিস্ট করতে পারে বা বুকের ব্যথা বেশি হতে পারে, ইভেন শ্বাস নেওয়ার সাথে সাথে আপনার বুকের ব্যথা বাড়তে পারে। যদি এরকম মনে হয় আপনার, তো অবশ্য অবশ্যই আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞ অথবা যদি অর্থোপেডিক্স বিশেষজ্ঞ দেখাইতে পারেন অথবা কার্ডিওলজিস্টও দেখাইতে পারেন। সেক্ষেত্রে আপনার বুকের এক্সরে একটা করে আপনাকে দেখতে হবে যে আসলে আপনার বুকের কোনো হাড় ভাঙছে কিনা। যদি ভেঙে না থাকে তাহলে সেক্ষেত্রে আসলে আপনার খুব বেশি টেনশন করার কারণ নেই। আমার মনে হয় আপনি ব্যথার ওষুধ খেলে, প্রয়োজনে যে ব্যথার ওষুধ খুব সিম্পল, বা 2-3 দিন 4 দিন 5 দিন খেলে আপনি আপনার এই কষ্ট থেকে পরিত্রাণ পাবেন এবং আপনার ব্যথা কমে যাবে আমরা আশা করি। ধন্যবাদ মোহাম্মদ জহির খান আপনাকে।